এই দেখো, আজকে তোমাদের জন্য লটারি কুরকুরে প্যাকেট এনেছি।
এই, তোমাকে না লটারি কাটতে বারণ করেছি, তুমি আবার লটারি কেটেছো?
আরে এটা শুধু লটারি নয়, এটা লটারি কুরকুরে। চলো খোলা যাক। ঠিক আছে, আজকে প্রথম প্যাকেটটা জিহান খুলবে, দেখা যাক জিহানের কি পড়ে।
এই দেখো, আমার একশো টাকা পড়েছে।
ঠিক আছে, এবার আমার প্যাকেটটা খুলি, আমার নিশ্চয়ই পাঁচ হাজার টাকা পড়বে। আরে আমার তো কিছুই পড়লো না, আমি একটা চিপসই খাই।
ঠিক আছে, এবার আমি আমার প্যাকেটটা খুলি, দেখা যাক কি পড়ে। কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওয়াও, দেখো আমার কুড়ি টাকার নোট পড়েছে।
হ্যাঁ চকলেট, ঠিক আছে নিয়ে আসবো।
আমার লিপস্টিকটা আনতে ভুলো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কই তিতি, তুমি কি করছো?
আমার চটে ছিঁড়েছ তুই, দাও দাও।
এমা, চকলেট আনতে বলেছিলে, যা আমি তো আনতে ভুলে গেছি।
আননি তো। কিসের আওয়াজ হলো?
কই না তো, আমার কাছে কিছু নেই তো।
আবার আওয়াজ হলো কেন?
কই না তো, আমি তো কোনো আওয়াজ করিনি।
ওই দেখছি দেখছি।
না তিতি, কিছু নেই কিছু নেই, বলছি তো কিছু নেই কিছু নেই। কি করছো তুমি? হ্যাঁ তুমি পেয়ে গেলে।
এই তো বাবা আমার জন্য চকলেট এনেছে।
তুমি বলেছো চকলেট আনতে, আমি কি
শাকচুন্নি মায়ের বাচ্চাগুলি বাইরে খেলছে, চোখ দুটো খুলে রেখে ঘুমাই, পরে উঠে পড়ে নেব।
চল দিদি, অনেকক্ষণ হলো খেলা করছি, একটু ঘরে যাই।
ওই দেখ দিদি, মায়ের হাতে ওটা কি? আমার মনে হয় মা আমাদের জন্য চকলেট এনে হাতে রেখে ঘুমিয়ে পড়েছে। চল গিয়ে খেয়ে নি।
কি হলো, হঠাৎ আমার চোখগুলো ব্যথা করছে কেন?
মা, তোমার হাতের চকলেটগুলো আমরা দুজন মিলে খেয়ে নিয়েছি, খুব টেস্টি ছিল, আমরা চেটেপুটে খেয়েছি।
আরে হতচ্ছাড়া শাকচুন্নির বাচ্চা, ও দুটো আমার চোখ ছিল, আমি এখন অন্ধ হয়ে গেলাম।